স্ত্রীর প্রতি মনোযোগ ও সহযোগিতা। স্ত্রীকে ভালোবাসা মানে শুধু কথায় নয়, কাজে বোঝানো। যে মানুষ তার স্ত্রীর অনুভূতি, স্বপ্ন, পরিশ্রম এবং প্রয়োজনের সহায়তা বুঝে, সে সংসারকে স্থায়ী করে এবং ঘরে শান্তি বজায় রাখে। অবহেলা, উপেক্ষা বা মানসিক চাপ পরিবারের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, যার ফলে ঘরে অনিশ্চয়তা, কষ্ট, হতাশা এবং মনোমালিন্য জন্মায়। যদি তুমি স্ত্রীকে সঠিকভাবে বোঝো, তার প্রয়োজনে সহযোগিতা করো এবং পাশে থাকো, তাহলে ঘরে শান্তি, আস্থা এবং ভালোবাসা বজায় থাকে এবং সম্পর্কের বন্ধন আরও গভীর হয়। স্ত্রীর জন্য হাতে খরচের টাকা দেওয়া শুধু আর্থিক সহায়তা নয়, এটি তার স্বাধীনতা, নিরাপত্তা এবং পরিবারের মধ্যে সমান অংশীদারিত্বের প্রতীক। যখন তুমি তাকে সময় দাও, তার অনুভূতি বুঝো, পাশে দাঁড়াও এবং তার অবদানের মূল্য বোঝাও, তাহলেই সংসার সুস্থ থাকে, ঘরে শান্তি বজায় থাকে এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি পায়। মনে রেখো, সংসারের টিকাটিকি নির্ভর করে পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া, মনোযোগ এবং ভালোবাসার উপর। যদি তুমি স্ত্রীর প্রতি মনোযোগী হও, তাকে সম্মান দাও, পাশে থাকো এবং তার স্বপ্ন ও প্রয়োজনে সমর্থন দাও, তাহলে সংসার শক্তিশালী হবে। পরিবারের প্রতিটি সদস্য সুখী, সুরক্ষিত এবং সন্তুষ্ট অনুভব করবে। যারা স্ত্রীর মূল্য বুঝে, তাকে সহায়তা করে এবং মনোযোগী থাকে, তাদের সংসার স্থায়ী হয়, ঘরে শান্তি বজায় থাকে এবং সম্পর্কের মূল শক্তি দৃঢ় হয়। স্ত্রীর প্রতি মনোযোগ, সহযোগিতা এবং সম্মান, এই তিনটি হলো সুখী সংসারের অবিচ্ছেদ্য ভিত্তি। মনে রেখো, সংসার কেবল ভালোবাসার নাম না। সংসার শুধু ভালোবাসার নাম নয়, এটি বোঝাপড়া, দায়িত্ববোধ এবং সমর্থনের নাম। যদি তুমি সত্যি সংসারকে শক্তিশালী করতে চাও, তাহলে স্ত্রীর প্রতি মনোযোগ, ভালোবাসা এবং সহযোগিতা, এসবই তোমার সবচেয়ে বড় হাতিয়ার। কেবল ভালোবাসা নয়, কাজেও বোঝানো দরকার। যখন তুমি তার পাশে দাঁড়াও, তার অনুভূতি বোঝো, তার স্বপ্নকে সমর্থন করো, তার প্রয়োজনের সময় সাহায্য করো, তাহলেই ঘরে শান্তি থাকে, সম্পর্ক শক্তিশালী হয় এবং সংসার স্থায়ী হয়। একটি সুখী সংসার হলো যেখানে প্রত্যেকেই একে অপরকে সম্মান দেয়, বোঝাপড়া করে এবং পরিবারের সুখ ও শান্তি নিশ্চিত করে। এভাবেই তুমি শুধু নিজের নয়, পুরো পরিবারের জীবনকে সুখী, শান্তিপূর্ণ এবং সমৃদ্ধ করতে পারবে। স্ত্রীর প্রতি মনোযোগ, সহযোগিতা এবং মূল্য দেওয়াই হলো সংসারের সত্যিকারের শক্তি। এই তিনটি উপাদান মিলে সংসারকে টিকিয়ে রাখে, ঘরে ভালোবাসা বজায় রাখে এবং পরিবারের প্রতিটি সদস্যকে সুরক্ষিত রাখে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।